Hello everyone, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে অন্য একটা রান্নার রেসিপির ভিডিও নিয়ে। আশা করি তোমরা থাম্বনেইল দেখে বুঝেই গেছো আজকে কি রান্না করছি। হ্যাঁ, আজকে রান্না করছি বাটা মাছের তেল ঝাল। খুব একটা বাটা মাছ পছন্দ না হলেও ডিম ভর্তি এরকম বড় বড় বাটা মাছের যদি তেল ঝাল হয় খেতে কিন্তু মন্দ লাগে না। বাজার থেকে আমি বড় বড় সাইজে এই ডিমওয়ালা বাটা মাছ কিনে এনেছিলাম। মাকে দেওয়াতে মা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মাখিয়ে ভালো করে রেখে দিয়েছিল। দেন তারপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল ঢেলে তেল গরম হয়ে আসলে একে একে বাটা মাছগুলোকে দিয়ে এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু তেল ঝাল বানাচ্ছি সেই কারণে মাছগুলো একটু কড়া করেই ভাজবে। তারপর সমস্ত মাছ ভাজা হয়ে আসলে ওই তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করব কালো জিরে। কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা আগে থেকে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে মিনিট খানেক মতন লালচে হয়ে আসা অবধি ওয়েট করব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে টমেটো কুচি দিয়ে আবারও কয়েক মিনিট নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। সব কিছু ভাজা হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতন আদা বাটা আর হলুদ গুঁড়ো। সমস্তটা নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো জিরে এবং ধনে গুঁড়ো। দুটো একসঙ্গে মিক্স করা আছে তাই আমি একসঙ্গে ঢেলে দিলাম। পরিমাণ মতন দিয়ে সমস্তটা নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। কিছুক্ষণ ভাজা ভাজার পর তোমরা ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারো, তবে আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিনিট খানেক মতন কষিয়ে নিয়ে নুন ঢে দিয়ে তারপরে আমি এখানে ঝোলের জন্য জল ঢেলে দেবো। নুনটা ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। এখানে আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি আর গরম জল ইউজ করিনি আজকে। তো সব পরিমাণ মতন তোমরা জলটা এখানে দেবে, যে যতটা ঝোলের জল রাখতে চাও সেরকম। সমস্ত জল ঢেলে দিয়ে কিছুক্ষণ ওয়েট করবে ফুটে আসার জন্য। ঝোলের জল ফুটে আসলে তারপর আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা সামান্য চিড়ে, আর কয়েকটা স্লাইস করা টমেটো রেখে দিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিয়েছি। ব্যাস, ঢাকা চাপা দিয়ে মিনিট খানেক মতন মাছটা সেদ্ধ হয়ে আসলেই নামিয়ে নাও গরম গরম বাটা মাছের তেল ঝাল। আমি তো এক প্লেট ভাতের সঙ্গে ভাজাভুজি আর এই মাছের তেল ঝাল নিয়ে বসে পড়েছি। এইরকম টাটকা বাটা মাছ আর সাথে যদি হয় এত বড় একটা ডিম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা কারা কারা বাটা মাছ খেতে পছন্দ করো বা ডিমওয়ালা মাছ খেতে কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।